6 জানুয়ারি বিকেল 5টায় ঐতিহাসিক ঘোষণা, 13 গ্রেডে অনুমোদিত নবম জাতীয় পে স্কেল, ভাতা, পেনশন ও সুবিধায় আসছে বড় পরিবর্তন। জাতির উদ্দেশ্যে অর্থ উপদেষ্টার ভাষণ। আসসালামু আলাইকুম ও আদাব, সম্মানিত দর্শকবৃন্দ। স্বাগতম জানাচ্ছি 5 জানুয়ারি পে স্কেল বিকেলের আপডেট নিউজ ভিডিওতে। আপনি যদি পে স্কেল আপডেট 2026 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার চাকুরিজীবী কলিগদের সাথে শেয়ার করুন। শুরু করছি বিস্তারিত। 6 জানুয়ারি বিকেল 5টা, এই সময়টি বাংলাদেশের সরকারি কর্মচারীদের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। দীর্ঘ প্রতীক্ষা, দাবি ও বাস্তবতার আলোকে আজ অনুমোদন পেল নবম জাতীয় পে স্কেল। 13 গ্রেডে চূড়ান্ত কাঠামো নির্ধারণের মাধ্যমে সরকার একটি ভারসাম্যপূর্ণ ও যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত শুধু বেতন কাঠামো নয়, বরং কর্মজীবনের নিরাপত্তা ও মর্যাদার প্রতিফলন। অর্থ উপদেষ্টার এই ভাষণ জাতির উদ্দেশ্যে একটি দায়বদ্ধতার ঘোষণাও বটে। আজকের সিদ্ধান্ত আগামী দিনের প্রশাসনিক কাঠামোকে আরও শক্তিশালী করবে। নবম জাতীয় পে স্কেল প্রণয়নের পেছনে ছিল বাস্তব অর্থনৈতিক পরিস্থিতি, মূল্যস্ফীতি এবং কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়। সরকার একাধিক পর্যায়ে তথ্য বিশ্লেষণ ও পরামর্শ গ্রহণ করেছে। বিভিন্ন শ্রেণী ও পদের কর্মচারীদের মতামত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। লক্ষ্য ছিল এমন একটি কাঠামো তৈরি করা, যাতে রাষ্ট্রের সক্ষমতা ও কর্মচারীদের ন্যায্য অধিকার দুটোই রক্ষা পায়। 13 গ্রেডে অনুমোদন সেই বাস্তবতারই প্রতিফলন। এই সিদ্ধান্ত কোনো হঠাৎ পদক্ষেপ নয়, বরং সুপরিকল্পিত প্রক্রিয়ার ফল। নতুন পে স্কেলে শুধু মূল বেতন নয়, ভাতা কাঠামোতেও আসছে বড় পরিবর্তন। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং শিক্ষা সহায়তা আগের তুলনায় বাস্তবসম্মতভাবে সমন্বয় করা হয়েছে। বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে এই ভাতাগুলো নির্ধারণ করা হয়েছে। কর্মচারী ও তাদের পরিবারের মৌলিক চাহিদা পূরণে এসব পরিবর্তন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীরা এর সরাসরি সুফল পাবেন। ভাতা ব্যবস্থার এই সংস্কার দীর্ঘদিনের দাবির বাস্তবায়ন। পেনশন ব্যবস্থায়ও আসছে যুগান্তকারী পরিবর্তন। অবসরপ্রাপ্ত কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করাই এই সংস্কারের মূল লক্ষ্য। পেনশনের হিসাব পদ্ধতি আরও স্বচ্ছ ও টেকসই করা হয়েছে। অবসর পরবর্তী জীবন যেন সম্মানের সঙ্গে কাটানো যায়, সে বিষয়টি সরকার গুরুত্ব দিয়েছে। নিয়মিত সমন্বয়ের মাধ্যমে পেনশনের মূল্য বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে চলবে। এতে বর্তমান ও ভবিষ্যৎ উভয় প্রজন্মই উপকৃত হবে। এই রকম আরও পে স্কেল আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।
এই পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে কর্মদক্ষতা ও দায়িত্ববোধ আরও বাড়বে বলে সরকার আশাবাদী। ন্যায্য পারিশ্রমিক একজন কর্মচারীর মনোবল ও নিষ্ঠার সঙ্গে সরাসরি সম্পর্কিত। নতুন কাঠামো কর্মচারীদের কাজের প্রতি আগ্রহ ও পেশাদারিত্ব বাড়াবে। প্রশাসনিক সেবার মান উন্নয়নে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জনগণও এর সুফল পাবেন দ্রুত কার্যকর সেবার মাধ্যমে। একটি দক্ষ প্রশাসনই একটি শক্তিশালী রাষ্ট্রের ভিত্তি। অর্থ উপদেষ্টা তার ভাষণে স্পষ্ট করে বলেছেন, এই সিদ্ধান্ত কোনো পক্ষপাতমূলক নয়। সব শ্রেণী পেশার কর্মচারীদের জন্য একটি ভারসাম্যপূর্ণ কাঠামো তৈরির চেষ্টা করা হয়েছে। রাষ্ট্রের রাজস্ব সক্ষমতা ও ভবিষ্যৎ অর্থনৈতিক চ্যালেঞ্জ বিবেচনায় রেখেই এই অনুমোদন। সরকার চায় টেকসই উন্নয়ন, যেখানে হঠাৎ চাপ তৈরি হবে না। দায়িত্বশীল সিদ্ধান্তই দীর্ঘমেয়াদে দেশকে এগিয়ে নেয়। এই পে স্কেল সেই দায়িত্ববোধেরই প্রতিফলন। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের সময়সূচিও পরিষ্কারভাবে জানানো হয়েছে। ধাপে ধাপে কার্যকর করার মাধ্যমে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, সে বিষয়ে সতর্কতা নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলোকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনার মাধ্যমে বাস্তবায়ন প্রক্রিয়া সহজ করা হবে। কর্মচারীরা যেন দ্রুত ও নির্বিঘ্নে সুবিধা পান, সেটাই মূল লক্ষ্য। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হবে প্রতিটি ধাপে। এই ঘোষণার মাধ্যমে সরকার ও কর্মচারীদের মধ্যে আস্থার সম্পর্ক আরও দৃঢ় হবে। দীর্ঘদিনের আলোচনা ও প্রত্যাশার একটি বাস্তব রূপ আজ দেখা গেল। সরকার প্রমাণ করেছে, যৌক্তিক দাবি উপেক্ষা করা হয় না। একই সঙ্গে রাষ্ট্রের সীমাবদ্ধতাও খোলাখুলি তুলে ধরা হয়েছে। এই পারস্পরিক বোঝাপড়াই একটি গণতান্ত্রিক ব্যবস্থার সৌন্দর্য। ভবিষ্যতেও এমন সংলাপ অব্যাহত থাকবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা তার বক্তব্যে দেশের সামগ্রিক অর্থনৈতিক চিত্রও তুলে ধরেন। বৈশ্বিক সংকটের মধ্যেও বাংলাদেশ স্থিতিশীল থাকার চেষ্টা করছে। রাজস্ব আদায়, উন্নয়ন ব্যয় এবং সামাজিক সুরক্ষার ভারসাম্য রক্ষা করা সহজ নয়। তবুও সরকার দায়িত্বশীল সিদ্ধান্ত নিচ্ছে। পে স্কেল অনুমোদন তারই একটি উদাহরণ। এটি প্রমাণ করে, উন্নয়ন ও মানবিক চাহিদা একসাথে এগোতে পারে। বেতন কাঠামোয় এই নতুন পে স্কেল শুধু বর্তমান নয়, ভবিষ্যৎ প্রজন্মের কর্মচারীদের জন্য দিক নির্দেশনা। একটি আধুনিক ও কার্যকর বেতন কাঠামো প্রশাসনের ধারাবাহিকতা নিশ্চিত করে। নিয়মিত পর্যালোচনার মাধ্যমে ভবিষ্যতে প্রয়োজনীয় সংশোধনের সুযোগ রাখা হয়েছে। স্থিরতা নয়, বরং গতিশীল ব্যবস্থাই সরকারের লক্ষ্য। কর্মচারীদের উন্নয়ন মানেই রাষ্ট্রের উন্নয়ন। এই দর্শন থেকেই নবম জাতীয় পে স্কেল অনুমোদন।
এই ঘোষণার পর সরকারি কর্মচারীদের মধ্যে স্বাভাবিকভাবেই নতুন প্রত্যাশা তৈরি হয়েছে। সরকার সেই প্রত্যাশাকে ইতিবাচক শক্তিতে রূপ দিতে চায়। দায়িত্বের প্রতি আরও সচেতনতা ও সেবার মান উন্নয়নের আহ্বান জানানো হয়েছে। রাষ্ট্রের প্রতিটি স্তরে শৃঙ্খলা ও পেশাদারিত্ব বজায় রাখার গুরুত্ব তুলে ধরা হয়, কারণ উন্নত বেতন কাঠামোর সঙ্গে দায়িত্বও বেড়ে যায়। কর্মচারী ও রাষ্ট্র উভয়ের সম্মিলিত প্রচেষ্টাতেই কাঙ্ক্ষিত ফল আসবে। এই সমন্বয়ই প্রশাসনের শক্ত ভিত গড়ে তুলবে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ভবিষ্যৎ সংস্কারের ইঙ্গিতও দেন। ডিজিটাল প্রশাসন, দক্ষতা উন্নয়ন এবং কর্মমূল্যায়ন ব্যবস্থাকে আরও কার্যকর করার পরিকল্পনার কথা উল্লেখ করা হয়। বেতন ও সুবিধার পাশাপাশি প্রশিক্ষণ ও পদোন্নতির ন্যায্যতা নিশ্চিত করাই লক্ষ্য। এতে করে মেধাবী জনবল সরকারি খাতে আরও আগ্রহী হবে। দীর্ঘমেয়াদে এটি রাষ্ট্র পরিচালনায় ইতিবাচক প্রভাব ফেলবে। নবম জাতীয় পে স্কেল তাই কোনো একক সিদ্ধান্ত নয়, বরং একটি বৃহৎ রূপান্তরের অংশ। এই রকম আরও পে স্কেল আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।